আপনি কি ঝুলে পড়া ব্রেস্ট নিয়ে চিন্তায় আছেন? এমন একটা ইনার খুঁজছেন যেটা পরলে ব্রেস্টের শেপ সুন্দর দেখাবে, টান টান রাখবে আর দেখতে আকর্ষণীয় লাগবে? তাহলে আপনার জন্যই Gulminah র এই প্যাডেড পুশআপ ব্রা। আমাদের মেয়েদের বয়স বাড়ার সাথে এবং সন্তান জন্মের পর অনেক মেয়ে এই সমস্যায় পড়েন, ব্রেস্ট স্যাগি হয়ে যাওয়া, ঝুলে যাওয়া বা শেপ হারিয়ে ফেলা। এটি খুবই কমন একটি সমস্যা, কিন্তু উপযুক্ত সমাধান থাকলে আপনি আবার ফিরে পেতে পারেন আগের সেই আত্মবিশ্বাস। এই সমস্যার সহজ ও কার্যকর সমাধান হতে পারে আমাদের এই পুশআপ ব্রা। আমাদের কাছে আপনারা পাবেন বিভিন্ন ডিজাইন ও কালার ভেরিয়েন্টের পুশআপ ব্রা। আপনারা পেয়ে যাবেন লেস ফেব্রিকের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইনের ব্রা। এছাড়া সলিড কালারের মধ্যে রয়েছে কিছু কালেকশন। আরও পেয়ে যাচ্ছেন বিভিন্ন প্রিন্টেড ডিজাইনের মধ্যে উন্নত মানের ফেব্রিক দিয়ে তৈরি করা পুশআপ ব্রা। এতে আছে হালকা প্যাড, যা সারাদিন পরে থাকলেও কোনো অস্বস্তি লাগবে না। পুশ আপ ডিজাইন হওয়াতে ব্রেস্টকে দেয় নিখুঁত সাপোর্ট আর সুন্দর শেপ। ব্রেস্টকে রাখবে আপলিফট পজিশনে। তাই স্টাইল ও কমফোর্ট দুটোই একসাথে পেতে এখনই নিয়ে নিন এই দারুণ দেখতে পুশ আপ ব্রাগুলো। যারা প্রতিদিনের ব্যবহারের জন্য আরামদায়ক, কার্যকর এবং সুন্দর দেখতে ইনার খুঁজছেন, তাদের জন্য এটি একবার হলেও ট্রাই করা উচিত। এই সুন্দর সুন্দর কালেকশনের পুশ আপ ব্রাগুলো পেতে আজই যোগাযোগ করুন Gulminah ফেসবুক পেজে ও হোয়াটসঅ্যাপে।